কর্মজীবন এবং বিশেষ করে আমাদের সকলেরই কিছু না কিছুভাবে কর্মজীবন অনেক দীর্ঘায়িত হয়। তো আপনি একটা পুলিশ ডিপার্টমেন্টে, মানে যেখানে চব্বিশ ঘন্টাই বলতে গেলে, মানে জেগে হোক ঘুমিয়ে হোক যাই করুন, সবসময় আপনাদের উপরে একটা ডিউটির প্রেশার সবসময় কন্টিনিউ থেকেই যায়, এবং সেটা একটা দীর্ঘ জীবন আপনি এতদিন কাটালেন এবং এবার অবসর আসছে। অবসর মানে দীর্ঘ একটা রেস্ট, একটা বিশাল ব্যাপার, মানে ভীষণ রকমের প্রচন্ড রকমের একটা বড় ছুটি বলা যেতে পারে। ঠিক এই মুহূর্তে এই দুটোর ব্যালেন্সিং এর অনুভূতিটা কি, কি করবে?
এই সময় না পেশার তাগিদে চাকরিতে ঢুকেছিলাম, পরে দেখলাম এই চাকরিতে ঢোকার পর অনেক সুযোগ আছে লোককে সেবা করার, অনেক জায়গা রিচ করার। আমি যথাসাধ্য যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এই কি করেছি সেটা বললে বাতুলতা হবে, চেষ্টা করেছি অনেককে অনেকভাবে, কে হাসপাতালে জায়গা পাচ্ছে না তাকে বলে দেওয়া, কে কোথায়, বিভিন্ন রকম যারা মানুষ সাধারণ মানুষ যেখানে রিচ করতে পারে না পুলিশ সেখানে রিচ করতে পারে। এটা নিজস্ব আমার কিছুটা পার্সোনাল ক্যাপাসিটিও ছিল, পিআর ভালো ছিল আমার। আর এরপরে কি কাজ করবো, প্রচুর কাজ বাকি আছে। আমার মা বাবা বেঁচে আছেন, তাদের সঙ্গে কিছুদিন কাটাবো। কোথাও ঘুরতে, চাকরির জন্য কোথাও ঘুরতে পারিনি, পশ্চিমবাংলাও দেখতে পারিনি, আর ইন্ডিয়া তো দেখতেই পারিনি, সেগুলো জায়গায় ঘুরবো, বাস আরামে মস্তিতে কাটাবো।
আর একটা জিনিস যেটা খুব জানতে ইচ্ছে করে, আমরা এখন তো ইদানিংকালে চলচ্চিত্র জগতে অনেক বাস্তবকে তুলে ধরা হচ্ছে, অনেক গল্পের বইতে লেখা হচ্ছে, বাট আপনি মানে আপনাকে আমরা পেয়েছি অন রিয়ালিটি, একজন প্রশাসনিক দক্ষ অফিসার হিসেবে এই যে পুলিশকে নানা রকমভাবে, সেটা সিনেমাতেই হোক, গল্পে হোক, কখনো পত্রিকায় হোক, অনেক সময় নানা রকমভাবে দোষারোপ করে তাদেরকে মানে প্রোটাগনিস্ট থেকে অ্যান্টাগনিস্ট করে দেওয়া হয়। এই জায়গাটাকে আপনি কি বলবেন? কারণ আমার তো মনে হয় যে এতগুলো সংস্থা আমাদের এখানে, সরকারি বেসরকারি, কেউ না কেউ কোনো না কোনোভাবে ধর্মঘট পালন করে দেয়, কর্মবিরতি পালন করে দেয়। পুলিশ কিন্তু এক মিনিটের জন্য যদি কর্মবিরতি পালন করে দেয় তাহলে সব তো এলোমেলো হয়ে যাবে। তা এই এত কিছুর পরেও এটাকে নিয়ে কি বলবেন?
আসলে আমরা তো মানুষ হয়ে জন্মেছিলাম, পরে চাকরি পেয়ে পুলিশ হয়ে গেলাম। মানুষ এখন না, এখন পুলিশ। আর পুলিশ এমন একটা জায়গা যারাতে কিছু মানে কিছু আইনে কিছুটা ক্ষমতা দিয়েছে, যে হাতে কাজ করতে পারে, যে কোনো জায়গায় রিচ করতে পারে। তো এটা মানুষ ভালো চোখে নেয় না। এগেনস্ট অ্যাডমিনিস্ট্রেশন, এগেনস্ট পুলিশ না লিখলে, না দেখালে লোকে ঠিক হাততালি দেবে না। অনেক ভালো কাজ হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, সেটা খুব বড় করে দেখা যায়, আবার চুরি, আবার রাহাজানি, আতঙ্ক, এলাকায় আতঙ্ক। কিন্তু সেই কেসগুলো যে সলভ হচ্ছে, হয়তো হান্ড্রেড পার্সেন্ট হয় না, পুলিশ চেষ্টা করে প্রতিটা কেসেই, যেটা পাওয়া যাচ্ছে না সেটাও ঠিক সেইভাবে রিপোর্টিং হয় না।
তো আমি মনে করি মানুষের আস্থা ফেরানোর জন্য যেসব প্রেসের বন্ধুরা, যেসব মাধ্যম এসবগুলো দেখাচ্ছেন, তাদের এটাও উচিত পরবর্তীতে ফলো আপ করে এটা কি উদ্ধার হয়েছে, উদ্ধার হলো পুলিশ প্রেস ব্রিফিং করলো, সেগুলো দেখানো হয় না। এটা বড় দুঃখের জিনিস। তাতে কোনো অসুবিধা নেই, আমি তো আমার কাজ করেছি। যে লোকটি ভিকটিম তার গয়নাতে সে ফিরে পেয়েছে, আমি খুব আনন্দ হয় যখন মানুষটা এসে জড়িয়ে ধরে। তো এটা খুব মানে এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে একটা ছোট ফোন খুঁজে পাওয়া, কানের দুটো রিং খুঁজে পাওয়া খুব সহজ কথা নয়। পুলিশ তার ঠিকঠাক কাজ করে বলে এগুলো পায়, আর এই পাই বলেই এখনো সমাজে পুলিশ ঠিকই আছে। পুলিশের বদনাম তো কিছু ছিল, আছে, থাকবে, সেটা সব দপ্তরে সব লোকের মধ্যেই আছে। তো আমি সেটা অস্বীকার করি না, আমার দপ্তরে সবাই ঠিক, কিন্তু না, পুলিশ বেশিরভাগ পুলিশ কাজ করে। পুলিশের আমি এটা মানে পুরো তীব্র মানে এ জানাবো যে এটা ঠিক নয় যে পুলিশ কিছু করে না, পুলিশ কিছু করে, করে বলে আজকে রাস্তায় গাড়ি চলছে, মানুষ এখনো এই বইমেলায় ঘুরে ফিরে নিজের আনন্দে মজা করছে। Thank you.
একটা কথা শেষ জন্য, সেটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানকে দেখতেই পাচ্ছেন খুব একটা বেশি বয়স নয়, একদমই ইয়াং, সদ্য আঠেরোয় পা দিয়েছে। পুলিশ সব থেকে প্রথম কারোর জীবনের হিরো যদি হয় সেটা হচ্ছে কৈশোর জীবনে সবাই ভাবে পুলিশ হবো, আইপিএস হবো, ডাব্লিউবিসিএস অফিসার হবো, এবং সেইভাবে তাদের কেরিয়ারটাকে তৈরি করে। কোথাও গিয়ে কিশোর অপরাধও আস্তে আস্তে সংখ্যাটা বাড়ছে। আমাদের রাজ্য সরকার, রাজ্য পুলিশ কি এই বিভিন্ন স্কুল কলেজে কিশোরদের সঙ্গে, কিশোর জন্যে যারা এখন সাইবার ক্রাইম নিয়ে জানতে পারছে বা এগুলো হচ্ছে, প্রচুরভাবে ইন্টারনেটটাকে আমরা ইউজ করছি, এই যে মেলবন্ধন সেটা কি তৈরি করতে পেরেছে?
বর্তমান সিপি সাহেব আসার পর নিয়মিত কোনো না কোনো স্কুলে প্রতি মাসেই বেশ কয়েকটা করে ক্যাম্প হচ্ছে। এতে সাইবার অ্যাওয়ারনেস, শিশুদের কি কি অধিকার আছে, মেয়েদের কি কি অধিকার আছে, তার জন্য কি কি আইন আছে, যদি কেউ বিপদে পড়ে তার জন্য কোথায় কিভাবে সে সাহায্য পেতে পারে, এগুলো খোলাখুলি তাদের সঙ্গে ইন্টারাকশন হচ্ছে। পাশাপাশি সেলফ ডিফেন্স, সাহসিনী, বাঘিনী বিভিন্ন প্রজেক্টে সমাজের কিছু মেয়েদের সেলফ ডিফেন্স এগুলো শেখানো হচ্ছে, যাতে রাস্তাঘাটে তারা বিপদে পড়লে তারা নিজেই সেটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পারে। এটা হচ্ছে, নিয়মিত হচ্ছে।
Thank you, thank you so much.